অগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া। সর্ববিদ্যাস্বরূপাং তাং শারদাং প্রণমাম্যহম।
পূজনীয়া প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির রচনা শ্রী শ্রী মা ও দশমহাবিদ্যা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 73। মাতঙ্গী। নবম মহাবিদ্যা মাতঙ্গী দেবী। মহামায়ার বিচিত্র লীলাবিলাস তরঙ্গে মাতঙ্গী একটি অপরূপ মূর্তি। একে জড়িয়ে উপাখ্যানের সঙ্গে তত্ত্ব ও সাধনার বিকাশ। ইনি সাধককে পুরুষার্থ সিদ্ধি দান করেন, আবার গৃহস্থের জীবনে সুখদায়িনী শক্তিরূপে ইনি বন্দিতা। নারদ পঞ্চরাত্রে মহামায়ার মাতঙ্গী রূপে লীলার একটি চমৎকার উপাখ্যান আছে। সেখানে শিবকে চণ্ডাল ও দেবীকে উচ্ছিষ্ট চণ্ডালিনী রূপে বর্ণনা করা হয়েছে। একবার কৈলাস শিখরে মহাদেবের অঙ্কে উপবিষ্টা মহাদেবী পার্বতী পিত্রালয়ে যাবার ইচ্ছা ব্যক্ত করলেন। অন্যদিকে সেই একই সময়ে পার্বতীর মাতা পিতা মেনকা ও হিমালয় নাতি ক্রৌঞ্চকে পাঠালেন শিবসদনে। হিমালয়ে বিশেষ উৎসব, তাদের আদরের কন্যা যেন কিছুকালের জন্য পিত্রালয়ে বাস করেন। পার্বতী আনন্দিত মনে পিতৃগৃহে রওনা হলেন। মহাদেব তাকে বললেন, আমিও পরে যাব তোমায় আনতে। বেশ কয়েক মাস কাটল। শিব একদিন শঙ্খকারের বেশে উমার পিতৃগৃহে এলেন এবং অন্তঃপুরের সকল নারীর কাছে শঙ্খ বা শাঁখা বিক্রি করলেন, কেবল পার্বতীকে শঙ্খ দিলেন না। অনেক অনুরোধের পর পার্বতীকে শঙ্খ পরিয়ে শঙ্খকার এক অদ্ভুত মূল্য চাইলেন। পার্বতীর পরিচয় শুনেও তিনি বললেন, শীঘ্রং বারায়া মাং ভদ্রে নান্যাৎ পণ্যং মমেপ্সিতম। আমাকে তুমি বরণ করো, এছাড়া অন্য মূল্যে আমার অভিলাষ নেই। এই অদ্ভুত প্রস্তাবে পার্বতী সবিস্ময়ে ভাবলেন, এমন কথা আমায় বলার সাহস কে করে? শাপ দেবার আগে তিনি ধ্যানস্থ হলেন এবং মহাদেবের স্বরূপ বুঝতে পেরে হেসে বললেন, দিনান্তরে তোমার মনোরথ পূর্ণ করব।
এরপর একদিন কিরাতরূপী মহাদেব যেখানে সন্ধ্যা করছিলেন সেই মানস সরোবরের তীরে পার্বতী সখীদের নিয়ে গেলেন। সেখানে চণ্ডালিনীর বেশে অপরূপা পার্বতীকে নিয়ে মহাদেব বিহার করলেন এবং নিজেও চণ্ডাল বেশ ধারণ করলেন। এই নতুন রূপ ধারণ করে লীলাকেলিতে তারা খুব আনন্দ পেলেন। মহাদেব তখন বর দান করে বললেন, চণ্ডাল বেশে আমার সঙ্গে মিলিত হয়েছে বলে তোমার এই রূপ উচ্ছিষ্ট চাণ্ডালিনী নামে প্রসিদ্ধ হবে। শক্তি পূজান্তে তোমার পূজা করলে তবেই পূজায় সিদ্ধি লাভ হবে। অন্যদিকে তোমার এই মূর্তি মাতঙ্গী নামে দশমহাবিদ্যার অন্যতমা রূপে প্রসিদ্ধ হবে। মাতঙ্গী নাম ও মূর্তিস্তে ভবিষ্যতি ন সংশয়া। অন্য তন্ত্রে মাতঙ্গী দেবীর স্বরূপের ইঙ্গিত আছে। বামকেশ্বর তন্ত্রমতে মাতঙ্গী দেবীর উপাসনা করলে অচিরে সাধকের বাক সিদ্ধি হয়। মাতঙ্গী দেবতা দেবী সর্বকার্য প্রদায়িনী। পুরশ্চর্যার্ণবেও বলা হয়েছে, অথ বক্ষে মহাদেবীং মাতঙ্গীং সর্বসিদ্ধিদাম অস্যা সেবনমাত্রেণ বাক্সিদ্ধিং লভতে ধ্রুবম। একে মতঙ্গ মুনির কন্যাও বলা হয়েছে। পুরাকালে মতঙ্গ ঋষি কদম্ববনে সমস্ত প্রাণীকে বশ করার আকাঙ্ক্ষায় ত্রিপুরা দেবীর আরাধনা করেছিলেন। সেই দেবীর নেত্র থেকে যে তেজপুঞ্জ নির্গত হয় তাই এক নারী মূর্তি পরিগ্রহ করে। তিনি শ্যামলা, সুমুখী, ষোড়শী। তার নাম হয় রাজমাতঙ্গিনী। মাতঙ্গীর ভৈরবের নামও মতঙ্গ। অনেকে বলেন এই মাতঙ্গী দেবী প্রকৃতপক্ষে বাগদেবতার পরিপূর্ণ মূর্তি। মাতঙ্গীর ধ্যানে তার চার বাহুকে চার বেদ বলে বর্ণনা করা হয়েছে। শ্রী শ্রী চণ্ডীর সপ্তম অধ্যায়ে মাতঙ্গী দেবীর এক সুন্দর ধ্যান চিত্র পাই। ধ্যায়েয়ং রত্নপীঠে শুককলপঠিতং শৃণ্বতীং শ্যামলাঙ্গীম নাস্তকাঙ্ঘ্রিং সরোজে শশীসকলধরাং বল্লকীং বাদয়ন্তীম কল্যারাবদ্ধমালাं নিয়মিত বিলসচ্চূড়িকাं রক্তবস্ত্রं মাতঙ্গীং শঙ্খপত্রং মধুরমধুম মধুর মধুমদং চিত্রকোদ্ভাসী ফালাম। দেবী রত্নময় বেদিতে অধিষ্ঠিতা হয়ে শুকপাখির কলরব শুনছেন। তার একটি চরণ রেখেছেন প্রস্ফুটিত কমলে, তার মাথায় চন্দ্রকলার শোভা। তিনি বীণাবাদনে রতা। কল্লার শ্বেতপদ্ম পুষ্পের মালা তার কণ্ঠে দুলছে। পরিধানে রক্তবস্ত্র, মাথার চুল সুন্দর চূড়া করে বাঁধা। শঙ্খপাত্রে সুমিষ্ট অমৃতপানে তিনি মদবিহ্বলা। তার কপালে বিচিত্র তিলক শোভা পাচ্ছে। এই শ্যামলাঙ্গী মাতঙ্গী দেবীকে আমি ধ্যান করি। এই দেবীকে বৈকৃতিক রহস্যে বলা হয়েছে, গৌরী দেহাৎ সমুদ্ভূতা ইয়া সত্যৈক গুণাশ্রয়া সাক্ষাৎ সরস্বতী প্রোক্তা শুম্ভাসুর নির্বহিনী। যে সত্যগুণময়ী দেবী গৌরী দেহ থেকে উদ্ভূতা হন, তিনি শুম্ভাসুর নাশিনী সাক্ষাৎ সরস্বতী। এই দেবীর হস্তের বল্লকী বা বীণা নাদের প্রতীক, পদ্ম বহু বর্ণাত্মক সৃষ্টির প্রতীক, শঙ্খপাত্র ব্রহ্মরন্ধ্র ও মধু অমৃত, অর্থাৎ দেবী ব্রহ্মবিদ্যা স্বরূপিণী। তার রক্তবর্ণ বস্ত্র অগ্নি বা জ্ঞানের এবং সেই সঙ্গে চারটি হাত চার বেদের প্রতীক। সুখ কলধ্বনি বীজমন্ত্র, সুখের কলধ্বনি বীজমন্ত্র অথবা দেবী বেদবিদ্যা প্রদাত্রী। সুখ পাখি শিক্ষার বা অন্তেবাসীর প্রতীক। তান্ত্রিক মতে ভগবতী মাতঙ্গী দশমহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা, আর বৈদিকদের কাছে তিনি সরস্বতী স্বরূপা। তান্ত্রিক শক্তি পূজার শেষে যে উচ্ছিষ্ট চাণ্ডালিনীর পূজা হয়, তিনি দেবী মাতঙ্গী। তিনি ত্রিনয়না। তার বেদতুল্য চারটি হাতে অস্ত্রের কথাও কোনো কোনো ধ্যানমন্ত্রে উল্লিখিত। ইনি বেদ বাহু চতুষ্টয়ে খড়গ, খেটক, পাশ ও অঙ্কুশ ধারণ করে আছেন। বেদৈর বাহুন দণ্ডেয় রসিক খেটক পাশাঙ্কুশধরাম। এই মাতঙ্গী দেবীর আরাধনায় সাধক বিপুল কবিত্ব শক্তি এবং পার্থিব ধনসম্পদের অধিকারী হন। মাতঙ্গী দেবীর উপাখ্যান ও ধ্যান মন্ত্রে মহামায়ার আনন্দদায়িনী শক্তি ও সৎ সংবিৎ শক্তি বা জ্ঞান শক্তির প্রকাশ। শ্রীমায়ের সরস্বতী রূপের সঙ্গে বেদধারিণী বাগদেবী মাতঙ্গীর স্বাভাবিক সাদৃশ্য। শ্রীমায়ের জ্ঞানদাত্রী সরস্বতীর ভূমিকা ঘোষণা করেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। আবার তার মায়াশক্তি সম্বন্ধেও বলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। শ্রী রাধা ভগবানের আহ্লাদিনী বা আনন্দদায়িনী শক্তি। এই শক্তি অবতারকে যেমন আনন্দে ঘিরে রাখেন, তেমনি নিজের চারদিকেও আনন্দ বিকিরণ করেন। এবার শ্রী রাধা বা পার্বতীর মতো শ্রী মা শুধু তার পতি শ্রী রামকৃষ্ণকেই আনন্দে রাখেননি, নিজের সংবিৎ শক্তি বা জ্ঞান শক্তির বিপুল স্ফুরণ ঘটিয়ে শ্রী রামকৃষ্ণ সংঘের সকল সন্ন্যাসী ও গৃহস্থ ভক্তকে কল্যাণ পথে পরিচালিত করেছেন। সংসারে বাস করে জীবের ভববন্ধন মোচন করেছেন অনায়াসে। শ্রীমা স্বভাবত লজ্জাশীলা হলেও তার গানের গলাটি ছিল সুমিষ্ট। নহবতে থাকতে দিনান্তে কাজকর্মের অবকাশে মৃদু মধুর কণ্ঠে একাকী গান গাইতেন। কখনো বা লক্ষ্মী দিদির সঙ্গে নহবতেই অনুচ্চ কণ্ঠে কীর্তন গেয়েছেন। পরবর্তীকালে তার সঙ্গীত প্রীতির কথা জেনে বিখ্যাত অভিনেত্রীরাও কখনো কখনো উদ্বোধনে এসে গান শুনিয়ে গেছেন। সঙ্গীতকে শ্রী শ্রীমা সাধন বিশেষ বলে সম্মান করতেন। ভাবভক্তিপূর্ণ সঙ্গীত শ্রবণে তার মন ইষ্টচিন্তায় তন্ময় হয়ে যেত। শ্রী রামকৃষ্ণের সঙ্গে শ্রী মায়ের সম্পর্কের মধুর ছবি শিব পার্বতীর কথা মনে করায়। শিব পর্বতকন্যাকে শঙ্খ পরানোর ছলে রঙ্গ করলেন। সর্বত্যাগী শ্রী রামকৃষ্ণ পঞ্চবটিতে সীতার দর্শনকালে তার হাতে যে বালা দেখেছিলেন, নিজে এঁকে দিয়ে সেই রকম বালা শ্রী মাকে গড়িয়ে দেন। মা ছিলেন আনন্দময়ী, এই কথাটি বলেছিলেন শ্রী রামকৃষ্ণ। তিনি ওই আনন্দময়ী রূপেই তাকে দেখতেন। ঠাকুরের দিব্য সংস্পর্শে জীবনের প্রথম দিকেই তিনি অনুভব করেছিলেন যে তার হৃদয়ে আনন্দের পূর্ণ ঘট স্থাপিত রয়েছে। তারই ধীর স্থির দিব্য উল্লাসে তার অন্তর সর্বদাই পরিপূর্ণ থাকত। শ্রীরামকৃষ্ণের প্রকট লীলায় সে আনন্দ কত রঙ্গেই না প্রকাশ পেত, কখনো সুরে সঙ্গীতে, কখনো আপন মাধুর্যে।
একবার শ্রীমা মাস্টারমশাইয়ের সহধর্মিণী নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, নৌকায় করে বালি রওনা হয়ে দেশে যাওয়া, একসঙ্গে খাওয়া, গান গাওয়া, পরস্পর প্রসাদ খাওয়া। বললেন, আমি জানি তুমি কে, কিন্তু এখন বলবো না। ঘটনাটি ঘটেছিল দেশে, অর্থাৎ কামারপুকুরে যাওয়ার পথে। এখানেই শ্রী মায়ের স্বরূপের কথা রহস্যেই ঢেকে রেখেছিলেন। কিন্তু তিনি আনন্দময়ীর সঙ্গে আনন্দময় পুরুষের রঙ্গলীলার একটি বিশেষ প্রকাশ মায়ের ওই বর্ণনায় পাই। নহবতের অন্তরাল থেকে সেবার আনন্দে ভরপুর শ্রীমাকে তার সঙ্গিনীরা দেখেছিলেন। শ্রীরামকৃষ্ণের আহারের সময়ও তার ঊর্ধ্বগামী মনকে এই আনন্দরূপিণী মা সংযত করে রাখতে পারতেন। ফলে তার সান্নিধ্যে শ্রীরামকৃষ্ণ নির্বিঘ্নে আহার করতেন। শ্রীমার পরিশ্রম দেখে কত চিন্তিত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ, অথবা কোনোদিন শ্রীমার মাথা ধরেছে শুনলে ওই ত্যাগী পুরুষপ্রবর কত উদ্বিগ্ন হয়েছেন সে কথাও আমরা শুনেছি। এ হল মায়ের চিরন্তনী অবতার শক্তির আনন্দদায়িনী রূপ এবং অবতারের সঙ্গে তার সম্বন্ধের আভাস। এবারকার লীলায় শ্রী মায়ের জ্ঞানদায়িনী ভূমিকা অন্যান্য যুগে অবতার শক্তির তুলনায় অচিন্তনীয়। বাগবাদিনীর পরিপূর্ণ সত্তা সারদা দেবী তার অন্তরে ধারণ করেছিলেন। প্রকৃতিম পরমাম স্তোত্রে স্তুত হয়ে সন্তান অভেদানন্দকে আশীর্বাদ করেছেন, তোমার মুখে সরস্বতী বসুক। বিদেশে গমনোদ্যত স্বামীজির প্রচার কাজের সাফল্য কামনা করে তাকে সর্বান্তকরণে আশীর্বাদ করেছেন। বিজ্ঞানানন্দজি মহারাজ একবার শ্রী শ্রী মায়ের দর্শনার্থী হয়ে এসেছেন। সিঁড়ি দিয়ে উঠছেন, এমন সময় শ্রী শ্রী মায়ের কৃপায় তার হৃৎপদ্ম পূর্ণ প্রস্ফুটিত হল। তার প্রতি কথায়, আচরণে, সন্তান বাৎসল্যে এবং সন্তানের প্রতি ইহকাল ও পরকালের জন্য আশ্বাস দেওয়ার মধ্যে আমরা তার জ্ঞানদায়িনী অধ্যাত্ম শক্তির পরিপূর্ণ পরিচয় পাই। শ্রীরামকৃষ্ণের লীলাসঙ্গিনী শ্রীমার এক মূর্তি যেমন দেবী ষোড়শী, অর্থাৎ ষোড়শকলায় বিদ্যামায়ার প্রকাশ, অপর মূর্তি তেমনই দেবী মাতঙ্গী। সেখানে তিনি আনন্দময়ী শিবসঙ্গিনী এবং একই সঙ্গে ভক্তবৎসলা জ্ঞানদায়িনী সরস্বতী।
শ্যামাঙ্গিনী মাতঙ্গী দেবীর দুই প্রকার স্বরূপের সঙ্গেই তাই শ্রী শ্রী মার অন্তরঙ্গ সাযুজ্য। উপমা সর্বাংশে হয় না। শ্রীমায়ের অতি পবিত্র চরিত্র এবং তার অপূর্ব ভক্ত বাৎসল্যের ওপর দশমহাবিদ্যাদের বিচিত্র ছায়া সম্পাত ঘটেছে। অথবা বলা যায়, পুরাণে মুনি ঋষিদের ধ্যানে দেবীর যে বিচিত্র 10 রূপ উদ্ভাসিত হয়েছিল, শ্রী শ্রী মার ভাগবতী তনুতে তারা যুগপৎ মিলিত হয়ে মর্তের মানুষকে উপহার দিয়েছে এক অপরূপা মাতৃমূর্তি, যার মধ্যে পুরাণ বর্ণিত অলৌকিক গুণরাশির সঙ্গে সরলতা, পবিত্রতা, সন্তান বাৎসল্য প্রভৃতি মানবিক গুণের অদ্ভুত মেলবন্ধন ঘটেছে। চিন্ময়ী সেই মাতৃমূর্তিকে অন্তরে শত কোটি প্রণাম।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।